আরামবাগে উদ্বোধন হয়ে গেল জেলিও কোম্পানির স্কুটারের শোরুম। এই শোরুমের ডিস্ট্রিবিউটার আর জে ব্যাটারি। এখানে বিভিন্ন স্টাইলের ব্যাটারি চালিত স্কুটার, বিভিন্ন গাড়ির ব্যাটারি এবং সঙ্গে দুই বছরের ওয়ারেন্টির সুবিধা পাওয়া যাবে। পাশাপাশি স্কুটার কিনলেই থাকছে আকর্ষণীয় পুরস্কার জেতার সুযোগ। সোমবার আরামবাগের দৌলতপুর বাবলার ঢাল এলাকায় শোরুমটির উদ্বোধন হয়। বিশিষ্ট ব্যক্তিবর্গ, শোরুমের কর্মী ও মালিকদের উপস্থিতিতে আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল শোরুমটির।
আরামবাগে অ্যাকচুয়ালি আমাদের সামনাসামনি ডিস্ট্রিবিউটার আছে পূর্ব বর্ধমানে, বাট ওখান থেকে কাস্টমারদের জন্য ট্রান্সপোর্টেশনটা একটু বেশি পড়ে যায়। তো কাছাকাছি হলে কী হবে, লোকেরা গাড়িটাও একটু কম দামে পাবে, প্লাস ওয়ারেন্টি সার্ভিস যেগুলো আছে সেগুলো তাড়াতাড়ি পেতে পারবে। এই জন্যই চিন্তাভাবনা যে এখানেও আমরা একটা ডিস্ট্রিবিউটার প্ল্যান করেছি। দেখুন, প্রথম কথা হচ্ছে ইভি ইন্ডাস্ট্রিতে আজকের দিনে প্রচুর কোম্পানি রয়েছে, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে বলবো যে কোয়ালিটি, যেই কোয়ালিটিটা আমরা মেনটেন করি, আপনি দেখলেই দেখতে পারবেন প্রত্যেকটা গাড়ির গায়ে স্টিকারিং করা আছে যে আমরা টু ইয়ার্স ওয়ারেন্টি দিই মোটর কন্ট্রোলার চেসিসের উপরে, যেটা মোস্টলি ম্যাক্সিমাম কোম্পানি দেয় না। আর ব্যাটারি আমরা ভালো কোয়ালিটি ইউজ করছি। তারপরে যেমন ধরুন আমাদের যে সিস্টেমে কাজ হয়, distributor to dealer, dealer to customer, তো এই সিস্টেমে কী হচ্ছে, ডিলাররা ওয়ারেন্টি ক্লেম ডাইরেক্ট ডিস্ট্রিবিউটারের থেকেই পেয়ে যাচ্ছে। প্লাস আজ এত বছর জেলিও কাজ করছে মার্কেটে, তো সেক্ষেত্রে কোয়ালিটিটা একটা বিরাট ফ্যাক্টর, আমাদের টপ কোয়ালিটি ইউজ করছি আমরা। লোকেশন তো খুব প্রাইম লোকেশন, একদম মেন রোডের ওপরে, দুর্দান্ত লোকেশন, প্লাস স্পেসিয়াসও আছে, জায়গাও আছে। কেউ যদি গাড়ি টেস্ট করে ড্রাইভ করে দেখতেও চায় তাতেও কোনো অসুবিধা হয় না। এটা হচ্ছে বাবলার ঢাল, দৌলতপুর, আরামবাগ, আর ডিস্ট্রিক্ট হচ্ছে হুগলি।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।